আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা এই আলোচনার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। জাতীয়তাবাদী বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আরেকজন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির বাতিলকরণ নিয়ে বা নিষিদ্ধকরণ নিয়ে সুস্পষ্ট অবস্থান পরিষ্কার করেছেন। সেই সুস্পষ্ট অবস্থান বিষয়ে আজকের আলোচনা করছি। কেন তারা এক বছর আগের সাথে আজকের যে বক্তব্য সেটা দিয়েছেন বা বলেছেন সেই বিষয়টাও আমি ক্লিয়ার করছি। আপনারা জানেন, গত এক বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে স্বাভাবিক কার্যক্রম সেটা স্থগিত রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ নয়, বাট তাদের কার্যক্রম স্থগিত। তো ব্যাপারটা হচ্ছে কোনোভাবে যদি কি বলা যায় কার্যক্রম চালানো না যায়, সেটা ওয়ান কাইন্ড অফ মৃত। তো যাই হোক, তাদের সরকারি প্রজ্ঞাপনে যেটা করা হয়েছে সেই অনুযায়ী বাংলাদেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ। এখন তাদের সাথে বর্তমানে যে প্রশ্নটা উত্থাপিত হয়েছে যে জাতীয় পার্টির বিষয়, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আপনারা জাতীয় পার্টি নিষিদ্ধকরণ বিষয়ে বিগত কিছুদিন আগে যে ইনসিডেন্টটা হয়েছে, অর্থাৎ পলিটিক্যাল যে ইনসিডেন্ট, গণ অধিকার পরিষদের যে বিষয়ে তাদের সাথে যে কি হয়েছে, মানে সংঘর্ষ হয়েছে, আপনারা দেখেছেন। সেই জায়গাগুলোকে আমি এখন আর এখানে এক্সপ্লেইন করছি না। কিন্তু এই দাবি উত্থাপনের পর অনেকগুলো রাজনৈতিক দল আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধকরণ চাইছে। সেই সূত্র ধরে আওয়ামী লীগের বিষয়টা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে যখন বলা হয় যে আওয়ামী লীগ সম্পর্কে আপনাদের যে অবস্থান, অর্থাৎ তাদের নিষিদ্ধকরণ বিষয়ে, সেই বিষয়টা আসলে কি, তো তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে দল হিসেবে তারা নিষিদ্ধ চান না, কিন্তু আওয়ামী লীগের যে রাজনৈতিক কার্যক্রম, অর্থাৎ যে বিষয়গুলো জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের সাথে সরকারের যে ভূমিকাগুলো এখানে অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগগুলো তারা বিচার চান এবং এগুলো নিষিদ্ধ, মানে এগুলোর বিষয়ে তাদের কি মানে অন্যান্য দলের সাথে তারা একমত পোষণ করেছেন, কিন্তু আওয়ামী লীগকে দল হিসেবে ব্যান সেটা তারা চান না। এক্ষেত্রে জাতীয় পার্টির বিষয়ে সুস্পষ্টভাবে জবাব দিয়েছেন যে জাতীয় পার্টির বিষয়ে কোনো অবস্থাতে কি চান না, নিষিদ্ধ বা বাতিল এ ধরনের কোনো কিছু চান না। পাশাপাশি জনাব সালাউদ্দিন সাহেব তিনি একটু ভিন্নভাবে এই বিষয়টা জবাব দিয়েছেন, সেটা হচ্ছে সালাউদ্দিন সাহেব বলেছেন যে আওয়ামী লীগের বিষয়ে যে সুস্পষ্ট অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোর ভিত্তিতে যারা এই সমস্ত অভিযোগের সাথে অভিযুক্ত সে সমস্ত নেতাদের বিচার চান এবং সেই সাথে এই রাজনৈতিক দলের যে জায়গাগুলো রয়েছে সে কার্যক্রমের বিষয়ে তারা কি চান, বিচার চান। কিন্তু রাজনৈতিক দল হিসাবে কোনো ব্যান কোনো দলের পক্ষে তিনিও চান না বা তার দলও চান না, তিনিও সেটা সুস্পষ্ট করেছেন। এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের বিষয়ে একই কথা বলেন। এবং এখানে উল্লেখ করা দরকার যে বিষয়টা তিনি বলেছেন যে গত ১৪ সালে যে নির্বাচন, সে নির্বাচনে ২৮টি দল নির্বাচন অংশগ্রহণ করেছেন। এখন যদি ব্যান করতে যাওয়া হয় তাহলে প্রত্যেকটা দলকে ব্যান করতে হবে। এখন যারা এই দাবিগুলো তুলছে আজকে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি সহ ১৪ দলের ব্যান করতে হবে, তাদের অন্য উদ্দেশ্য আছে, তারা এদেরকে ব্যান করে বাড়তি সুবিধা আদায় করতে চায়। তো এর পাশাপাশি আরো একটি কথা বলেছেন যে তারা যেভাবে দাবি তুলছে সে দাবিগুলো এখানে ধরনের মানে বিভ্রান্তি বা প্রজ্ঞাপন দিয়ে কোনো ধরনের নিষিদ্ধকরণ না চেয়ে আদালতে সেটা তুলুক, আদালতে সেটা রায় দিবে কে থাকবে না থাকবে। যদি সেখানে বাতিল আদালত করে সেটা কপি নির্বাচন কমিশনে পাঠাবেন, সেই কপির ইনস্টেটে, আদেশের ইনস্টেটে নির্বাচন কমিশন সে আদেশ পালন করবেন এবং ব্যান যাকে যাকে করতে বলা হয়েছে তাকে ব্যান করবেন, আর যদি ব্যান করতে না বলা না হয় তাহলে ব্যান করবে না। এটা হচ্ছে মানে কি বলে যে নিষিদ্ধকরণের মানে গণতান্ত্রিক পথ রূপরেখা, সেটা তিনি অভিহিত করেছেন। এখন আলটিমেটলি এই দুই নেতার যে বক্তব্য, অর্থাৎ কোনোভাবেই কোনো দলের রাজনৈতিক ভাবে কোনো দলকে নিষিদ্ধকরণ এটা তারা চান না এবং তাদের দলও চান না, সুস্পষ্ট করেছেন এই দুই নেতা। এই বিষয়টা আসলে কি, এটা করার পেছনে কারণটা কি, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যারা এই আলোচনায় সংযুক্ত হয়েছেন বা হবেন। তো তারা কি এই জিনিসটা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের রাজনীতির বাস্তবতায় আওয়ামী লীগের পরে তারাও কোনো ধরনের কোনো কিছুর টার্গেট হতে যাচ্ছেন কিনা, এই বিষয়টার উপর তারা কি জোর দিয়ে এই কথাগুলো বলছেন? কারণ এক বছর আগে মোটামুটি আমরা যদি ভিন্ন ভিন্ন বয়ানের বক্তব্যগুলো দেখি, কোথাও যদি কি বলা হয় যে চাইনি বলা হয়, আবার কোথাও কিন্তু জোরালোভাবে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ সহ ব্যান সহ অনেক কিছুই অনেকজন অনেকভাবে চেয়েছেন। তো এখন এই যে বড় দলের এই বড় দুই নেতার বর্তমান যে বক্তব্য, সেই বক্তব্য পেছনে রহস্য যদি আমরা চিন্তা করি আসলে এটার সাথে এটা সম্পর্কিত কিনা, তো আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমরা চাই আপনাদের থেকে কিছু মতামত বা যারা এই আলোচনার সাথে সংযুক্ত প্রত্যেকের মতামত আমরা আশা করছি। তো ভবিষ্যতে এই ধরনের বিবৃতি বা এই ধরনের যে রাজনৈতিক অ্যালাইনমেন্টগুলো বাংলাদেশের রাজনীতিতে কী ধরনের প্রভাব পড়ছে বা কী ধরনের পরিবেশ তৈরি করছে, বা যারা আন্দোলনকারী আওয়ামী লীগের টোটাল রাজনীতির কবর চান এবং বড় দল হিসেবে বিএনপির যে উদারতা এখন বর্তমান দেখা যাচ্ছে, সেই বিষয়টা আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট কিনা, বা আওয়ামী লীগ এটার বাইরেও গিয়ে তারা তাদের যে কর্মসূচি বিগত এক সপ্তাহ যাবৎ দেখা দিচ্ছে বা দেখাচ্ছে, শোডাউন করছে, সেটা কাছে তাদের এই সহযোগিতামূলক যে মনোভাব সেটা আসলে কতটুকু গুরুত্ব, এই বিষয়গুলো নিয়েও আপনারা অবশ্যই মতামত জানাবেন। আমি আপনাদের মতামতগুলো পড়ি, দেখি। আমার বিশ্বাস যারা আপনাদের এই মতামতগুলো দেখে পড়ে তারাও গুরুত্ব সহকারে দেখে, এবং সারা বিশ্বে যারা এই আলোচনার ফ্যান ফলোয়ার্স আছেন তারাও কিন্তু গুরুত্ব সহকারে দেখেন বলে আমার বিশ্বাস। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।